দেখেন এই বড় হুজুর কি বলতেছে, একটু মনোযোগ সহকারে শুনেন।
আমাদের আমাদের একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। একাত্তর প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা।
যদি সে
ঠিক না?
ওনার বিষয়ে মন্তব্য করার আগে আমি আগে কোরআনের দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করি। সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেছে, আল্লাহর কিতাবে যা নাযিল করেছে সেটা যারা গোপন করে এবং তার বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করে তারা তাদের পেটে আগুন ছাড়া কিছুই ভক্ষণ করে না। কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ পবিত্র করবে না, তাদের দিকেও তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে যায় কিংবা পিতামাতার বিরুদ্ধে হয় অথবা নিকট আত্মীয়দের বিরুদ্ধেও যায়, যদিও সে অধিক বিত্তশালী হয় কিংবা সে অধিক দরিদ্র হয়, উভয় আল্লাহর কাছে ঘনিষ্ঠতর বা উভয় সমান। আর যদি তোমরা ঘুরিয়ে পিছিয়ে কথা বলো বা এড়িয়ে যাও, সে বিষয়েও আল্লাহ সম্যক অবগত আছে। সুতরাং এই দুইটি আয়াত থেকে আমরা বলতে পারি যে হুজুর যে কথাগুলো বলেছে সম্পূর্ণ মিথ্যা এবং সত্যকে গোপন করার চেষ্টা করেছে। একাত্তরে যে রাজাকাররা বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে, গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, পাশবিক নির্যাতন করেছে, সেটা যদি স্বীকার করে তাহলে তার দলের বিরুদ্ধে যায়। তাই সে ঘুরিয়ে পিছিয়ে সত্যটাকে মিথ্যা প্রমাণ করতে চাইছে, সত্যটাকে গোপন করার চেষ্টা করতে চাইছে। সুতরাং সে প্রকৃত মুসলমান নয়, কারণ সেই প্রকৃত মুসলমান যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী কথা বলে, জীবন ধারণ করে, সে অনুযায়ী চলে। এখন মুসলমান মাত্র শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। সেই আত্মসমর্পণকারী যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী কথা বলে এবং সেই অনুযায়ী চলে, সেই জন্য সে অনুযায়ী জীবন দান করে। এই হুজুর একাত্তরকে মিথ্যা বলার জন্য, একাত্তরকে মানুষের মাঝে ভুলভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য, একাত্তরকে ভুয়া বানোয়াট বানানোর জন্য সে কথাগুলো উপস্থাপন করছে। কারণ সত্য প্রকাশ করলে তার দলের বিপক্ষে যায়।